রহিম। স্বাধীন উপমহাদেশের আধ্যাত্মিক জগতে প্রাণকেন্দ্র মাইজভান্ডার শরীফের আজকে কততম উরুস? 23তম উরুস মোবারকের আজকে আমাদের এই উরুস মোবারকের সম্মানিত প্রধান অতিথি ইসলামপুর মাটি ও মানুষের নেতা, ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, জামালপুর জেলা বিএনপির অন্যতম সহ-সভাপতি জনাব নবীনাজ খান লোহানী বিপুল সাহেব আমাদের মাঝে হাজির হয়েছেন। বিশেষ অতিথি আমাদের ইসলামপুর পৌরপিতা, আগামী পৌরবাসী পৌরসভা নির্বাচনে যাকে আমরা ইসলামপুর থেকে আমরা জনতার মেয়র হিসেবে দেখতে চাই, আমার নেতা joynal abedin সরকার সাহেব, জামালপুর জেলা বিএনপির অন্যতম বন পরিবেশ বিষয়ক সম্পাদক joynal abedin সরকার সাহেব। এ পর্যায়ে আমি জয়নাল ভাইকে তার কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। জয়নাল ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই 23তম উরুস শরীফের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানে আপনাদের আমাদের প্রিয় নেতা, সাবেক উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নবীনাজ খান লোহানী বিপুল ভাই উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে সকল ভক্তবৃন্দ ভাইয়ের আমার উপস্থিত রয়েছেন, শিল্পীবৃন্দ এবং আমার সামনে সকল শ্রোতাবৃন্দ ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত ভালো লাগতেছে। যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, আমি মনে করি যে ইসলামপুরের শহরের মধ্যে, শহরের প্রাণকেন্দ্রে এত সুন্দর একটা অনুষ্ঠান মনোরম পরিবেশে আপনারা উপহার দিবেন, আসলে এটা ভাবি নাই। আজকে এখানে এসে দেখলাম যারা অনুষ্ঠান আয়োজন করেছেন অত্যন্ত ভালো লাগলো। তাদেরকে আমি পৌরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামীতে যাতে এই ব্যাপারী পাড়াতে যারা নেতৃবৃন্দ রয়েছেন সকলের চেষ্টায় আমরা যাতে সহযোগিতা করতে পারি, আগামীতে এর চেয়েও আরও বড় অনুষ্ঠান করবেন এই বলে আজকের এই অনুষ্ঠানের আমার স্নেহের এবং আমার পাশে মা বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আপনাদের আসলে ভুলার মতো নয়, আপনারা আমাকে অত্যন্ত আদর করেন, ভালোবাসেন। আপনাদের সঙ্গে আমার অনেক অনেক পরিচয় আছে। আপনারা ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের যাতে খেদমত করতে পারি এবং এই ব্যাপারী পাড়াতে যে সমস্ত নেতৃবৃন্দ যারা রয়েছেন প্রত্যেকের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আগামী দিনে আল্লাহ তাআলা যদি আমাকে পৌরসভার নেতৃত্ব দান করে আমি অবশ্যই আপনাদের খেদমত হয়ে কাজ করে যাব ইনশাল্লাহ। এবং এখানে আমার শ্রদ্ধেয় চাচা সাবেক মেম্বার জনাব কাশেম সাহেব এবং নেকা সকলকেই আমি আজকের এই অনুষ্ঠানে দয়াল সহ সকলকে ধন্যবাদ জানিয়ে, আমি শিল্পী উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে সুন্দর গান পরিবেশন করছেন, আপনারা গান শুনবেন যাতে কোনো হট্টগোল না হয়। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের ইসলামপুর প্রশাসনের যারা রয়েছে তারাও এখানে এসেছেন, আমি দেখলাম তারাও সুন্দরভাবে বসে আছেন, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের সকল মা বোন সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জয়নাল ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ইসলামপুর মাটি ও মানুষের নেতা, জামালপুর জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সবল সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নবীন আজকাল লোহানী বিপুল সাহেবকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হযরত গাউসুল আজম বাবা ভান্ডারী এর পুত্র রহমানিয়া শরীয়ত তরিকত গাউসুল আজম মৌলানা শাহ সুফি বদরুদ্দোজা মাইজ ভান্ডারী সৈয়দ মিফতাহুন নূর মাইজ ভান্ডারীর 23তম উরুস শরীফ উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের আশেকান জাকেরান ভাইদের এই উপস্থিতি সভায় সম্মানিত সভাপতি গোলাম মুস্তাফা ভান্ডারী, এখানে উপস্থিত রয়েছেন মোহাম্মদ দুঃখিত ভান্ডারী সহসভাপতি হিসেবে, সাধারণ সম্পাদক শাহিন ভান্ডারী এবং আমার ভাতিজা রুবেল ভান্ডারী সহ আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক মেম্বার আবুল কাশেম, আমার আরেক বন্ধু কারিমুল্লাহ ব্যাপারী, এই ওয়ার্ডের সভাপতি সুলতান ব্যাপারী, আমার ছোট ভাই একজন নেকা সহ এই এলাকার আমার উপস্থিত মা বোনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমার এই এলাকার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আশেকান জাকেরান ভাইয়েরা, আজকে আমরা অত্যন্ত আনন্দিত। গতকালকেও আমরা এসেছিলাম এই এলাকায় একটা এই ভান্ডারী শরীফের গানে আজকেও এসে উপস্থিত হয়েছি। মহান রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকে আনন্দিত যে সুন্দর মনোরম পরিবেশে অনেক লোকের উপস্থিতিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং মহান আমাদের আশেকান জাকারান ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, যতক্ষণ পর্যন্ত এই সঙ্গীত চলবে, গান চলবে, ততক্ষণ পর্যন্ত আপনারা শান্তিপূর্ণ সহাবস্থান করে আপনারা গান শুনবেন, উপভোগ করবেন। আমরা সবাই কেউ না আমরা চাই সবাই মিলে আমাদের একাত্মা হয়ে আমরা মহান স্রষ্টার কাছে আমরা নিবেদন করব, আবেদন করব, আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আমরা যেন সবার মতামতকে একত্রিত করে আমরা এগিয়ে যেতে পারি। আজকের এই মাইজভান্ডারির এই সভা থেকে আমি এই দোয়া করতে চাই। এবং আজকে যারা আয়োজক, আয়োজকদের ধন্যবাদ, সুন্দর পরিবেশে এখানে আয়োজন করেছেন। আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আমার বন্ধু joynal abedin সরকার সাহেব, তাকে পৌরবাসীর খেদমত করার সুযোগ দেন, উনি সর্বস্ব দিয়ে আপনাদের পাশে থাকবে। আর আমি ইনশাল্লাহ, আমি আপনাদের পরীক্ষিত লোক, বিগত উপজেলা নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো, এই ওয়াদা আজকে দিতে চাই। আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই এলাকা থেকে, এই এলাকার মানুষের আপদে বিপদে পাশে থেকে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্য আমরা এখানে এসেছি এবং উপস্থিত হয়েছি। সকল প্রকার বিপদে আপদে সমস্যায় আপনাদের পাশে থাকবো, এই ওয়াদা আজকের এই সভা থেকে আমরা দিতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।